নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সজনে ফুলের অসাধারণ টেস্টি একটি রেসিপি। এটা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অপূর্ব লাগে। দেখুন, সিজন চেঞ্জের সময় এটা খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভীষণ উপকারী। এই সজনে ফুলের অনেক গুণাগুণও রয়েছে, আর এটা এই সময় খেলে অনেক রোগের হাত থেকে কিন্তু রক্ষাও পাওয়া যায়। তাই এটা আপনারা এইভাবে একবার হলো বাড়িতে খেয়ে দেখুন, অসাধারণ টেস্ট হয় এইভাবে। দেখুন, রান্নার জন্য আমি কড়াইতে 2 চামচ তেল দিয়েছি, তার মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিয়েছি। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা বেগুন। বেগুনগুলো আমি একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপরে একটু হলুদ আর নুন দিয়ে খুব ভালো করে ভেজে নেব। বেগুনগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নিচ্ছি আমি। এবার কড়াইতে আরও 1 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এবার ফোড়নে দিচ্ছি কালো জিরে, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 কোয়া রসুন আমি কুচি করে নিয়েছি। দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর যখন সুন্দর গন্ধ বের হবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে একটা মিডিয়াম সাইজের একটা আলু। আলুটাকে আমি খোসাটা ছাড়িয়ে একদম ছোট ছোট টুকরো করে কেটে জল দিয়ে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার সামান্য একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আলুগুলো এবারে হালকা একটু লাল করে ভেজে নিচ্ছি আমি। আলুগুলো 2 মিনিট ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে আরও 30 থেকে 40 সেকেন্ড একটু ভেজে নেব মিডিয়াম আঁচে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে জল ঝরিয়ে রাখা সজনে ফুল। তবে সজনে ফুলটা কিন্তু আগের থেকে কিন্তু খুব ভালো করে বেছে নেবেন। বেছে তারপরে একটু নুন জলে 5 মিনিট ভিজিয়ে রাখলে তারপরে এটা কিন্তু এইভাবে রান্না করলে তিতকুটে ভাব থাকে না, একদমই তেতো থাকবে না। সামান্য একটু নুন জলে যদি ভিজিয়ে রাখেন 5 মিনিট। সজনের ফুলগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি লঙ্কা কুচি, পরিমাণ মতন হলুদ আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে মিডিয়াম আছে এটা আমি 1 মিনিট একটু ভেজে নিচ্ছি। 1 মিনিট ভেজে নেওয়ার পর ঢাকা দিয়ে এটা লো আছে 2 মিনিট রেখে দিতে হবে। দেখুন, 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলে আরও একবারের জন্য একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখনও কিন্তু সজনে ফুল থেকে জল পুরোপুরি শুকায়নি, আরও কিছুক্ষণ কিন্তু রান্না করে নিতে হবে। আলু মোটামুটি সিদ্ধ হয়ে এসছে। আরও 2 মিনিট ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। সজনে ফুল থেকে যখন পুরোপুরি জলটা শুকিয়ে যাবে আর একটু ভাজা ভাজা হবে তখন কিন্তু এর মধ্যে বেগুন ভাজাটা দিয়ে দিতে হবে। ভাজা বেগুনটা দিয়ে আমি আরও 30 থেকে 40 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিচ্ছি মিডিয়াম আঁচে।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদটাকে আরেকটু বাড়ানোর জন্য সামান্য কয়েক দানা চিনি, কেননা সজনে ফুলগুলো একটু হালকা তিতকুটে ভাব থাকে, তার জন্য চিনিটা দিলে টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি আমি 1 চামচ পোস্ত। পোস্ত দিয়ে এইভাবে সজনে ফুলের চচ্চড়িটা খেয়ে দেখবেন অসাধারণ টেস্ট হয়। এটা দিয়েই কিন্তু এক থালা গরম ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে। আর এই সিজন চেঞ্জের সময় প্রথম পাতে যদি এরকম একটা রেসিপি থাকে তাহলে কিন্তু খাওয়াটা পুরো জমে যাবে। একদম তৈরি হয়ে গেছে আমাদের আজকের সজনে ফুলের চচ্চড়ি। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপি যদি ভালো লেগে থাকে